গুড়ের জিলাপিও 160। কার্পু কত করে কেজি?
কার্পু ভাই 240 টাকা কেজি, 2 কেজি প্লাস হবে।
2 কেজি প্লাস হবে, 240 টাকা কেজি। আর এই যে রুই মাছ কত করে কেজি?
রুই মাছ 220 টাকা নিতে পারবেন। এটা
রুই মাছ 220 টাকা। কাতল মাছ?
কাতল নিতে পারবেন 300।
কাতল 300 টাকা কেজি।
ব্রিটিশ আমলের পুরাতন ঐতিহ্য গ্রামীণ হাট বাজার। কৃষি নির্ভর বাংলাদেশে গ্রামের অর্থনীতির প্রধান প্রাণকেন্দ্রই হচ্ছে হাটবাজার।
পালং শাক কত করে আটি?
খালি 5 টাকা।
5 টাকা। এত সস্তা কে?
সস্তায় এখন হাটের বিক্রি করুন নাকি, কাঁচা মাল তো রাখা যাইতেছে না।
হাটেরই করে না কাঁচামাল। আর লাল শাক?
লাল শাক 5 টাকা,
লাল শাকও 5 টাকা আটি। তো সব সস্তা।
হ্যাঁ সব সস্তা বানিয়ে দিছে।
কফি কত করে কেজি?
কপি 40।
কফি 40।
বিভিন্ন গ্রাম থেকে কৃষকেরা তাদের পণ্য সামগ্রী বিক্রি করতে আসে গ্রামের এই হাট বাজারগুলোতে।
কফি কেজি না পিস? হ্যাঁ, কেজি না? কত করে কেজি ভাই?
40 40।
40 টাকা কেজি। কোন জায়গার কফি এটা?
এটা ভাই নারাঙ্গের।
নাটাঙ্গের কফি। নাটাঙ্গের কফি। কাঁচামরিচ কত করে কেজি?
এটা 60 টাকা।
60 টাকা কেজি কাঁচামরিচ। আঙ্কেল পেঁয়াজ কত করে কেজি?
90 টাকা।
পেঁয়াজ 90 টাকা কেজি, পুরাতন পেঁয়াজ। আর কাঁচামরিচ কত করে পোয়া?
15 টাকা।
কাঁচামরিচ 15 টাকা পোয়া। আর এই যে আদা কত করে কেজি?
আদা আপনি 100 টাকা কেজি।
100 টাকা কেজি। গাজর কত করে কেজি?
গাজর 60 টাকা কেজি।
গাজর 60 টাকা কেজি। আর শসা?
শসা 50।
শসা 50 টাকা কেজি। আর এটা জলপাই 40 টাকা কেজি।
40।
শীত আলু হচ্ছে 70। শীতের সব সবজিগুলো সস্তায় বিক্রি হচ্ছে এই হাটে। কি অবস্থা ভাই, মূলা নিয়ে এসেছেন নাকি?
হ্যাঁ,
কত করে আটি?
5 টাকা।
5 টাকা আটি। এত সস্তা কে?
আর ভাই কামলা দাম হয় না,
কামলার দাম না না। আর এই যে কালিয়ালা পেঁয়াজ
এটা আপনার 70 টাকা কেজি।
70 টাকা কেজি। আপনাকে জমিতে বুনছেন না?
হ্যাঁ, আমাকে জমিতে।
ও, কফি কত করে কেজি ভাই?
35।
কফি 35 টাকা কেজি। কফি হচ্ছে এক এক জায়গায় এক এক দাম।
গ্রাম্য হাট শুধু পণ্য ক্রয় বিক্রয়ের কেন্দ্রই নয়, কর্মব্যস্ত গ্রামীণ জীবনে পারস্পরিক ভাব বিনিময় ও নীতির অপূর্ব এক মিলনস্থলও বলা হয়ে থাকে।
কি নিয়ে আইছে? কলা। তাহলে কত করে বিক্রি করতেছেন হালি? 20 টাকা হালি। আপনি গাছের না? গাছের। আর মূলা টুলা কেন আনছে? ও, সিম কত করে কেজি? সিম খালি 40। আর এই যে বেগুন, বেগুনও 40। সব কি দাম কমে গেছে নাকি? 100 টাকার জিনিস 40 টাকায়। এই আলু কত করে কেজি? আলু কার? ও জানেন না। এই লাল শাক কত করে কেজি? ই আটি লাল শাক না সরিষা শাক? ও সরিষা শাকও তাহলে বিক্রি হয় না? কত করে আটি বিক্রি করতেছেন? 5 টাকা আটি সরিষার শাক। লাল শাকের আটি কত করে?
বেশি 60 20 টাকা।
4টে 20 টাকা। ও তাহলে তো শাক টাক সব কম, দাম কমে গেছে গা মোটামুটি। দাম কমবো না আর কতকাল থাকবো না? আর মূলা আটি কত? 5 টাকা আটি, সবই 5। আর এই যে ধনে পাতা, ধনে পাতাও 5 টাকা।
5 টাকা।
শীতকালীন নানান সবজির পাশাপাশি হরেক রকমের মুখরোচক খাবারের জন্য বেশ জনপ্রিয় গ্রামীণ এই হাটবাজারগুলো।
এই পেঁয়াজি কত করে পোয়া? 60 টাকা পোয়া। আর কলা কত করে হালি? 20 টাকা হালি কলা।
হক তো খাই আর বানা দেলে হক তো এটা।
কাকা খুরমা কত করে কেজি?
50 টাকা পোয়া,
50 টাকা পোয়া, 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
আর চানাচুর কত করে কেজি?
একই দাম,
একই 200 টাকা কেজি। আর এই যে এটা কি চিনির জিলাপি?
160, এটা 160, এটা 160, 160, ওইটা 160,
চিনির জিলাপি 160 টাকা কেজি। আর এটা গুড়ের জিলাপিও 160, নিমকিও 160। সব একই দাম না?
একই দাম।
একই দাম। কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
চানাচুর কত করে কেজি বিক্রি করতেছেন?
50 টাকা,
50 টাকা পোয়া, 200 টাকা কেজি। আর এই যে নিমকি কত করে কেজি?
40 টাকা।
40 টাকা পোয়া, 160 টাকা কেজি। এই কদমা কত করে কেজি?
কদমা 200 টাকা কেজি ভাই।
কদমা 200 টাকা কেজি।
ওই বাংটি দেন, বাংটি নাই, বাংটি
ভাই টানা কত করে কেজি? 240 টাকা কেজি টানা। আর এই যে গুড়ের জিলাপি কত করে কেজি? গুড়ের জিলাপি 140।
রুই কত করে কেজি ভাই? আর এই এটা মৃগেল 140। আর সিলভার কত করে কেজি? সিলভার তাহলে 140 না 150? 150 টাকা কেজি। আপনার বাড়ি কোন জায়গায়? নাগরপুর।
বাড়ি নাগরপুর দোয়াজানি কলেজ পাড়া।
ও, দোয়াজানি কলেজ পাড়া, কলেজের পিছনে না?
একবারে আগে যদু নদীর গেটের সামনে।
ও ঠিক আছে ভাই।
গ্রামে পুকুর, নদী নালা থাকার কারণে অনেক কম দামেই মাছ বিক্রি হয়ে থাকে গ্রামীণ এই হাট বাজারগুলোতে।
গুড়া মাছের বাগা কত করে? 50 টাকা 100। ট্যাংরার বাগা 100, আর এই যে পুটির বাগা 50। 50। কোন নদীর মাছ এটা? এই আকাশি নদীর মাছ। হ্যাঁ, আকাশি। আকাশি কোনে? এইটা কত করে কেজি ভাই?
কোনটা?
এটা 120। এত সস্তা কে? মাছ কি বাজার ভালো না? মাছের দাম খুবই কম। কলম্বো কত করে সুরমা?
200 টাকা, 200 টাকা।
200 টাকা। আর কলম্বো?
কলম 180।
কলম্বো 180 টাকা কেজি।
এটি টাঙ্গাইল জেলার গ্রামীণ ঐতিহ্যবাহী হাট বাজারগুলোর মধ্যে একটি।
ভাই কার্পু কত করে কেজি?
তারপর ভাই 240 টাকা কেজি, 2 কেজি প্লাস হবে।
2 কেজি প্লাস হবে, 240 টাকা কেজি। আর এই যে রুই মাছ কত করে কেজি?
রুই মাছ 220 টাকা নিতে পারবেন। এটা
রুই মাছ 220 টাকা। কাতল মাছ?
কাতল নিতে পারবেন 300।
কাতল 300 টাকা কেজি। অনেক বড় সাইজের কাতল গুলো।
কথা নি ভাইটার কথা নি।
পাঙ্গাস কত করে কেজি ভাই?
ভাই পাঙ্গাস 140।
পাঙ্গাস 140। পাঙ্গাসের দাম তো আজকে সস্তা মনে হইতেছে।
হ্যাঁ ভাই, আরে এই যে ভাই 130।
আর এটা 130 টাকা কেজি। তেলাপিয়া কত করে কেজি?
170 টাকা।
170 টাকা কেজি।
হ্যাঁ,
এই পুঁটি কত করে কেজি ভাই?
কুড়ি বেছে 300 টাকা, 250 টাকা।
300 টাকা, 250 টাকা, 2 টাকা দাম।
220 টাকা বেচে আর 200 টাকা বেচে।
এক এক সময় এক এক দাম।
হ্যাঁ, বাবের ভঙ্গি বেশি।
পাঙ্গাস কত করে কেজি?
140 টাকা ভাইয়া।
140। পাঙ্গাসের দাম আজকে কম নাকি?
আজকে কম।
আজকে কম না?
প্রিয় দর্শক, এই ছিল গ্রামীণ হাট বাজারের দৃশ্য। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।